জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল উপদেশক 7 অধ্যায় 11 পদ থেকে পড়ছি। পৈতৃক ঋণের ন্যায় প্রজ্ঞা ভালো, তাহা সূর্যদর্শী লোকেদের অপেক্ষা আরও উৎকৃষ্ট। কেননা প্রজ্ঞা আশ্রয়, আর ধনও আশ্রয় বটে, কিন্তু জ্ঞানের উৎকৃষ্টতা এই যে প্রজ্ঞা আপন অধিকারীর জীবন রক্ষা করে। ঈশ্বরের কার্য নিরীক্ষণ করো, কারণ তিনি যাহা বক্র করিয়াছেন তাহা সরল করিতে কাহার সাধ্য? সুখের দিনে সুখী হও এবং দুঃখের দিনে দেখো, ঈশ্বর তাহা ও উহা পাশাপাশি রাখিয়াছেন। অভিপ্রায় এই, তাহার পর কি ঘটিবে তাহার কিছুই যেন মনুষ্য না জানিতে পারে। জয় যিশু, hallelujah, amen, praise the Lord.